আজকে বৈঠকখানা রেস্টুরেন্টে আসলাম। এটা হচ্ছে লিবার্টির উপরে ওজন পার্কে। এখানে যে বৈঠকখানার মালিক বাবু এবং তার আরো কিছু পার্টনার আছে। সো বাবুরও আজকে জন্মদিন। আমাদের আমাদের এক দিলে দুই পাখি মারা। বাবুর জন্মদিনেও উইশ করলাম এবং বৈঠকখানাতে আসলাম।
একেবারে
এই যে বাবু এখানে আছে, বাবুর জন্মদিন, আমরাও বৈঠকখানাতে নাস্তা করতে আসছি। আর প্রিয় মানুষদের, কিছু মানুষদের পেয়ে গেলাম। আহ ভাইদেরকে পেয়ে খুব ভালো লাগছে। সেন্টু ভাই হিল সাইড থেকে আমাদেরকে নতুন গাড়িতে ড্রাইভ করে নিয়ে আসার জন্য ধন্যবাদ। বৈঠকখানাতে এর আগেও আসছিলাম। আহ বৈঠকখানার যে খাবার, রুচিসম্মত খাবার, ওদের ব্রেকফাস্ট আইটেমে যে যে জিনিসগুলো রাখে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কালাভুনা, বাজি, বিভিন্ন টাইপের বাজি, ডাল, চানার ডাল, এটা সিমের বিচি, মুগুর ডাল, এই যে মাংস, সব ধরনের মাংস আছে, খাসি, গরু, তারপরে ওদের বিরিয়ানির আইটেম, তারপরে সিম দিয়ে ভেজিটেবল, কফি, তারপরে এখানে আর একটা সিমের সিমের ভেজিটেবল, এখানে সম্ভবত আরেকটা বিরিয়ানির অনেকগুলো আইটেম আছে, কাচ্চি থেকে শুরু করে, তারপরে এখানে কোরমা, আর একটা চিকেন আইটেম, বিভিন্ন ভর্তা, সকালবেলা ভর্তা দিয়ে ভাত খাবারও অনেক আইটেম আছে। এখানে আপনারা কই মাছগুলো দেখতে পাচ্ছেন ফ্রেশ। এখানে আরেকটা ভর্তা, করলা ভাজি, তান্দুরি চিকেন, আপনার নাস্তার সব ধরনের আইটেম এবং সকালে খাবার সব ধরনের ভর্তা দিয়ে খাবার আইটেম পেয়ে যাবেন। আপনারা যারা আছেন আমাদের বাঙালি ভোজন বিলাসী, নিউ ইয়র্কে থাকেন, সবাই এখানে চলে আসতে পারেন। বাবুর জন্মদিনে বাবুর কাছ থেকে দুটো বাক্য শুনতে চাই।
জন্মদিনের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই অসংখ্য ফেসবুক ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব জন্মদিনে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সবাইকে thank you very much ইনশাল্লাহ। আর স্পেশালি ধন্যবাদ সোহাগ ভাই, কষ্ট করে সুদূর হিল সাইড থেকে এখানে আসছেন, এবং সিন্টু ভাই সহ ফ্যামিলির ভাবি বাচ্চা সবাইকে thank you very much.
আচ্ছা আচ্ছা,
বাবু ভাই জন্মদিন, thank you.
বাবুর জন্মদিনে উইশ, আপনি কিছু বলবেন তিরিশ সেকেন্ড।
না, আমি কিছু বলার নাই। বাবু ভাইয়ের দোকানে আসছি আমরা, রেস্টুরেন্টে ভালো ভালো জিনিস খেলাম, এটাই।
সেন্টু ভাই,
Thank you.
সবাইকে ধন্যবাদ। আমাদের যারা যারা দেখছেন আমাদের যেখান থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আপুর কাছ থেকে একটু তিরিশ সেকেন্ডে শুনতে চাই, আপনাদের বৈঠকখানার সবচেয়ে স্পেশাল বৈশিষ্ট্যটা কি সকালের নাস্তা? সকালের নাস্তার আপনার মতে আর কি।
আমাদের আমার মতে তো ভাইয়া সবই ভালো। আমাদের এখানে সবই ভালো, সবকিছুরই স্বাদ হয়, এটাতে কোনো ডাউট নেই।
সব। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
Welcome.